chottogram এর হিলভিউ আবাসিক এলাকা খাস ভূমিতে গড়ে ওঠা তিন শতাধিক বহুতল ভবনের এই এলাকার ভূমি এখন নথিবদ্ধ হচ্ছে ব্যক্তির নামে। ভূমি অফিসের নথিপত্র বলছে, চারটি দাগে পিএস রেকর্ডে খাস করা হয় এই এলাকার পঁয়তাল্লিশ দশমিক নয় দুই একর ভূমি, কিন্তু বিএস রেকর্ডে এটি অন্তর্ভুক্ত হয় হিলভিউ হাউজিং সোসাইটি নামে। সরকারি খাস ভূমি কিভাবে ব্যক্তি মালিকানায় রূপান্তরিত হলো এ নিয়ে মামলা চলাকালে উদ্ঘাটন হয় ভয়াবহ তথ্য। খাস জমির তথ্য যে রেজিস্টার আটে থাকে সেখানে উল্লিখিত ভূমির তালিকা আছে, কিন্তু তার সব কাগজপত্রই মহানগর ভূমি অফিস, চান্দগাঁও তফসিল অফিস কিংবা জেলা প্রশাসনের রেকর্ড রুম থেকে গায়েব করে দিয়েছে কে বা কারা। ফলে আদালতে উপযুক্ত প্রমাণ দেখাতে না পারায় খাস হিসেবে তালিকাভুক্তির জন্য সরকারের আপিল খারিজ করে দেন উচ্চ আদালত।
গভর্নমেন্ট তো একটা ডকুমেন্ট দেখাতে পারবে না যে এটা খাস সম্পত্তি। খাস সম্পত্তি হলে তো গভর্নমেন্ট এটা বিএস খতিয়ানের সময় এটা এক নম্বর খাস খতিয়ান করার কথা।